রাত পোয়ালেই বড়দিন। আগামীকাল পঁচিশে ডিসেম্বর, সেই পঁচিশে ডিসেম্বরের আনন্দে সারা বিশ্বব্যাপী আনন্দে মাতোয়ারা হতে উঠে চলেছে এবং এই সুযোগেই বিভিন্ন ক্ষেত্রে পিকনিকের একটা বিশাল ঝড় উঠেছে। কালকে সবাই সকাল থেকে উঠেই যাবে পিকনিক করতে। এরই মাঝে খুশির একটা আলাদা আনন্দ এই চণ্ডীতলা থানার আন্ডারে প্রায় তেইশ থেকে চব্বিশ জনের মুখে নতুন করে ফুটলো। হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে চণ্ডীতলা থানা বিগত কয়েক দিন বা কয়েক বছরের হারিয়ে যাওয়া মোবাইল ফোন তাদের হাতে, মালিকের হাতে তুলে দিল এবং সেই সূত্রে দেখা গেল আড়াই থেকে তিন বছর আগে এক কনস্টেবলের ফোনও হারিয়ে গিয়েছিল এবং সেই হারিয়ে যাওয়া ফোন কনস্টেবলও হাতে পেয়ে আনন্দে আত্মহারা। কতটা খুশিতে তারা মাতোয়ারা। এবং যেটা জানা যাচ্ছে যে ওনার ফোন গত তিন বছর আগে হারিয়ে গিয়েছিল, তিনিও এখন পেলেন এবং সঙ্গে যারা যাদের ফোন দু মাস, দেড় মাস, পনেরো দিন আগে হারিয়েছিল তারাও এই চণ্ডীতলা থানা থেকে আজকে ফোন নিয়ে গেল। ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে যে টিম কাজ করছে, সাইবার টিমও কাজ করছে এবং তাদের এই প্রচন্ড কাজের যে গতি, সেই গতির মাধ্যমেই এই পঁচিশে ডিসেম্বরের আগে তেইশটা মানুষের মুখে হাসি ফুটে উঠল তাদের মোবাইল ফোন পেয়ে যাওয়া পেয়ে যাওয়ার জন্য। আপনারা এমনি জানেন আমাদের সবাইয়ের কাছে এখন প্রিয় একটা জিনিস হচ্ছে মোবাইল ফোন। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিরে শুতে যাওয়া পর্যন্ত আমরা কিন্তু মোবাইলটাকে সঙ্গে করে নিয়েই থাকি। আর সেই কাছের জিনিস যদি হারিয়ে যায়, কষ্টের কিন্তু সীমা থাকে না সব ক্ষেত্রেই। ঠিক তেমনি তাদেরও ছিল। আজকে তারা ফোন হারিয়ে যাওয়া ফোনটা হাতে পেয়ে আনন্দে আত্মহারা। চণ্ডীতলা থেকে Sudip Bhattacharya, Bengal news Xpress.
কি কারণে আজকে আপনার এই ডাকা হলো?
আহ, আপনারা জানেন যে মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া মোবাইল, যেগুলোর ভিত্তিতে চণ্ডীতলা থানায় বিভিন্ন সময় অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ওপর ভিত্তি করে আমাদের চণ্ডীতলা থানার টিম, থানার আধিকারিক জয়ন্ত পালের, ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে থানার বিভিন্ন অফিসার এবং আমাদের সাইবার হেল্প ডেস্কের পূর্ণিমা আছে, এদের তৎপরতায় আমরা আপাতত তেইশটি মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং বড়দিনের প্রাককালে সেই মোবাইলগুলি তাদের যারা অরিজিনাল ওনার তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে এটা করা হয়েছে।
এগুলো কি আহ, মানে বিভিন্ন জায়গা থেকে, চণ্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে?
chanditala থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে এগুলো হারিয়ে গিয়েছিল এবং তার ভিত্তিতেই অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমাদের তদন্তে নেমে আমরা এই মোবাইলগুলো উদ্ধার করতে পেরেছি।
আর কত নাম্বার কত ইউনিট আছে এটা টোটাল?
টোটাল এখানে তেইশটি mobail আছে।
আর ওর সঙ্গে কি আছে?
এর সাথে আর কিছু নেই, মোবাইলই আছে, অনলি mobail.
অনলি।
বলবো বলো।
বলছি, আপনি একজন পুলিশ, তাছাড়াও আপনারই mobail হারিয়ে গিয়েছিল এবং আপনি যে থানায় আছেন সেই থানা থেকেই পেলেন, কি বলবেন?
আমার ফোনটা তিন বছর সাড়ে তিন বছর আগে হারিয়ে গেছিলো। তা এখানে আমি আসার পর চেষ্টা করি খোঁজার ফোনটাকে, তো স্যারেদের সুবিধায় এদের সাহায্যে এখানে ফোনটা আমি পেয়ে যাই, তাড়াতাড়ি পেয়ে গেছি। Thank you.
কি নাম আপনার?
Sourav Majumdar.
কতদিন আগে ফোন হারিয়ে গিয়েছিল?
পনেরো দিন আগে।
পনেরো দিন আগে। আজকে থানা থেকে দিল।
আজকে হ্যাঁ, সকালে ফোন করেছিল, কালকে রাত্রে ফোন করেছিল, আজকে দিল।
তো ফোন হারিয়ে যাওয়ার পরেই কি কমপ্লেন করেছিলেন?
ফোন হারিয়ে যাওয়ার পরে কমপ্লেন করেছিল, পরের দিনই কমপ্লেন করেছিলাম।
আচ্ছা, এত তাড়াতাড়ি ফোন পেয়ে গেলেন, কি বলবেন?
আর খুব খুব খুশি আমরা, ফোনটা পেয়ে আমরা খুব খুশি।
কোথায় বাড়ি?
ভগবতীপুরে।
কি নাম?
আহ, শেখ আজিজুর রহমান।
বলছি, কতদিন আগে ফোন হারিয়ে গেছিল?
আমার আড়াই মাস আগে ফোনটা হারিয়েছিল, মানে সতেরো তারিখে ষোলো তারিখে কমপ্লেন করেছিল। তো খুবই আনন্দিত। হ্যাঁ, এই পুলিশের কাজটা করেছে, অশেষ ধন্যবাদ, এটাই জানাই। বাবার আশা করিনি, কিন্তু খুব ভালো কাজ করেছে চণ্ডীতলা প্রশাসন, যে খুব ভালো কাজ করেছে আর কি।
কি নাম আপনার?
আলাউদ্দিন মল্লিক, আমার নবাবপুর ছিটপুকুর বাড়ি।
কোথায় বাড়ি?
ফোনটা ছ মাস আগে হারিয়ে গেছিলো, আমি পেয়েছি, আমি খুব আনন্দিত। চণ্ডীতলা থানার কাছে আমার খুব কৃতজ্ঞতা রইলো। এরকম যেন সবাই ফোন পেয়ে যায়। ফোন তো খুব প্রয়োজনীয় জিনিস, ফোন পাওয়া।
ফোন নয়, অন্যান্য সার্ভিসের ক্ষেত্রেও চণ্ডীতলা থানা কিরম সার্ভিস?
অন্যান্য সার্ভিস প্রচুর ভালো সার্ভিস, থানার খুব ভালো কাজ। আমরা চাই এরকমভাবেই মানুষের পাশে থাকুক প্রশাসন, তাহলে আমরাও সুযোগ সুবিধা পাবো।
কি নাম আপনার?
আমার নাম তুহিন কোলে, আমার বাড়ি নৈটি।
কোথায় বাড়ি?